বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আমরা গত ক্লাসগুলোতে শিখেছিলাম যে এই হরফগুলোর নাম কি। যদি আমরা আগের ক্লাসগুলো ভালো করে দেখে থাকি তাহলে ইনশাআল্লাহ আমরা বলতে পারবো প্রত্যেকটি হরফের নাম। আসুন আজকের ক্লাস শুরু করি। আজ আমরা পড়ব এই অংশ। তো এই অংশে দেখতে পারেন যে এই জায়গায় শেখানো হচ্ছে যুক্ত বর্ণ, অর্থাৎ দুটি হরফকে একত্রিত করে আপনাদেরকে অনুশীলন করানো হচ্ছে যে আপনারা বলতে পারেন কি না। দেখুন, এই জায়গায় একটি হরফ রয়েছে এবং এই জায়গায় একটি হরফ রয়েছে। দুটি বোঝার জন্য এটিকে দেখুন গাঢ় কালো করে দেওয়া হয়েছে এবং এই অংশকে দেখুন পাতলা করে দেওয়া হয়েছে। ঠিক তেমনি ভাবে এই দুটি হরফের মধ্যে দেখুন যে এই জায়গায় গাঢ় কালারের একটি অক্ষর দেওয়া হয়েছে এবং এই জায়গায় পাতলা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে চলুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। এই হরফটির নাম কি? বা। জি, বা। কিভাবে বুঝলাম? কারণ হচ্ছে এই যে দেখুন, এই জায়গায় আমরা পড়েছিলাম এটি হচ্ছে বা, এবং মূল এই জায়গায় আমরা দেখেছিলাম যে এটি হচ্ছে বা। এই যে পূর্ণাঙ্গ বা রয়েছে এর আরেকটি রূপ হচ্ছে অর্ধেক বা, এরপর এটি হচ্ছে যুক্ত বা। তাহলে আমরা এই জায়গার যে বা রয়েছে সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে অর্ধেক বা। এরপর এই হরফের নাম কি? আলিফ। কারণ কি? কারণ হচ্ছে এর উপর জবর, জের, পেশ, সাকিন কোনো কিছুই নেই। আর আমরা সূত্র পড়েছিলাম আলিফের উপর যদি এইগুলা কোনো কিছুই না থাকে তাহলে সেটিকে বলবো আমরা কি? আলিফ। আর যদি ওইগুলা থাকে তাহলে সেটি হয়ে যাবে হামজা। যেহেতু নাই সুতরাং এটিকে বলবো আমরা আলিফ। তাহলে এই জায়গায় কয়টি হরফ? দুইটি হরফ, একটি কি বা, আরেকটি আলিফ।
এই জায়গায় হা, এই জায়গায় কোন হা? বড় হা। এই যে দেখুন অর্ধেক হা, এই জায়গায় যে আমরা পড়েছিলাম এই হরফটার নাম কি? হা। তাহলে এই হরফটার নাম কি? হা, বড় হা। এই হরফটার নাম কি? বা। বলুন তো, বার যে তিনটি রূপ রয়েছে এর মধ্যে এটি কোন রূপ? জি, আপনি ঠিক বলেছেন, এটি হচ্ছে পূর্ণাঙ্গ বা। তাহলে হা বা, হা জিম, জিম দাল। দেখুন এটিকেও আমরা জিম পড়েছি, এটিকেও আমরা জিম পড়েছি। কারণ কি? কারণ আমরা জানি যে জিমের তিনটি রূপ রয়েছে, একটি হচ্ছে পূর্ণাঙ্গ জিম, আরেকটি হচ্ছে অর্ধেক জিম, আরেকটি হচ্ছে যুক্ত জিম। এই জায়গার যে জিম সেটি হচ্ছে পূর্ণাঙ্গ জিম, এই জায়গার যে জিম সেটি কি? অর্ধেক জিম। তাহলে হা জিম, জিম দাল, মিম আইন, আইন সাদ, জ লাম, লাম কাফ। দেখুন এটিকে আমরা লাম কিভাবে বুঝলাম? দেখুন এটির পাতলা কালার এতটুকু পর্যন্ত, আর বাকি এতটুকু হচ্ছে গাঢ়। তাহলে বুঝতে পারলাম এতটুকু হচ্ছে একটি হরফ এবং এই অংশ হচ্ছে আরেকটি হরফ। যেহেতু এতটুকু একটি হরফ, তাহলে এই রকম কোন হরফ রয়েছে? যদি আমরা দেখি, এই যে দেখুন অর্ধেক লাম, এর সাথে এটি মিলে। আমরা যদি উপরে যাই, এই জায়গায় দেখুন পূর্ণাঙ্গ লাম, অর্ধেক লাম, যুক্ত লাম, তাহলে এই অর্ধেক লামের সাথে এটি মিলে। এবং এই হরফের নাম কি? কাফ। এটি কি কাফ? পূর্ণাঙ্গ কাফ। তাহলে লাম কাফ, হা ছোট হা, ওয়াও লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া ইয়া, সিন, কাফ, বা, কফ, ওয়াও, হা, ছোট হা, মিম, বা, হা, ছোট হা, ইয়া, হা, তা, হা, জিম, র, খ, জাল, সাদ, আইন, দাদ, গাইন, ফা, জিম, ইয়া, ফা, লাম, হামজা। মনে করুন আমি যে একটি সূত্র আপনাদেরকে বলেছিলাম সেটি কি, কোনো রেখা কিংবা কোনো হরফের উপর যদি এইরকম কোনো চিহ্ন থাকে হামজার মতো, এই যে আমরা এই জায়গায় পড়েছিলাম প্রথম পৃষ্ঠায় হামজা, এই চিহ্নটি যদি থাকে তাহলে সেই হরফটি হামজায় পরিণত হয়ে যায়। তাহলে আমরা এটিকে কি বলবো? হামজা, লাম হামজা, জিম হামজা। যদিও এই জায়গায় ইয়া রয়েছে, তাহলে ইয়ার উপর যেহেতু এই চিহ্নটি চলে আসছে তাহলে সেটি কি হবে? হামজা। এবং আমরা যদি এখন পড়ার সুবিধার্থে বলি, যদি আমরা চেক করতে চাই নিজেকে যে এই হরফটির নাম কি, আমি কি বলতে পারছি? দেখুন তো, লাম, ওয়াও, ওয়াও এর উপর হামজা, সুতরাং এটি পড়ার সময় ওয়াওটি হামজা বলা হবে। লেখার সময় ওয়াও, পড়তে সময় যেহেতু এই চিহ্ন চলে আসছে তাহলে সেটি হবে লাম হামজা। জিম, এই জায়গায় হচ্ছে ইয়া এর উপর হামজা, কিন্তু উচ্চারণের সময় এই ইয়াটিকে আমরা হামজা বলবো, জিম হামজা। আসুন আবার একবার পড়ে নেই। বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সাদ, জা লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ, ওয়াও, হা, মিম, বা, হা, ইয়া, হা, তা, হা, জিম, র, খা, জাল, সাদ, আইন, ওয়াদ, গাইন, ফা, জিম, ইয়া, ফা, লাম, হামজা, জিম, হামজা। আশা করি আপনারা এই পৃষ্ঠাটি বুঝতে পারছেন। এই অংশটি ভালো করে অনুশীলন করবেন, ভালো করে পড়বেন। দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ।